কেডি ভাইকে thanks আমাকে veo 3 ফ্রিতে VPN ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া ওয়েস্ট বেঙ্গল ও বাংলাদেশে বসে অ্যাক্সেসের উপায় বলে দেওয়ার জন্য।
কি রে সান্ডা, রাজা এখন রাজধানীতে চলে এসেছে।
যদি আপনি গুগল প্রো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, তাহলে এই প্রো অ্যাকাউন্টটি কেডি ভাই তার যে কোনো সাবস্ক্রাইবারকে ফ্রি দিয়ে দিবে। তার জন্য কেডি ভাইয়ের সাথেই থাকুন।
Google Veo 3, যেটা সবাই চাই একদম ফ্রিতে মন খুশি ভিডিও জেনারেট করতে। আর আপনিও যদি এমন টাইপের ভিডিও বানিয়ে ইউটিউবে ইনকাম করার কথা ভাবছেন, তাহলে আপনি স্যান্ডা না, লেজেন্ড আছেন। বর্তমানে অনেকেই veo 3 মাধ্যমে এরকম ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার এবং ভিউজ পাচ্ছে, সেটাও আবার সবকিছু একদম ফ্রিতে। বাট অনেকে অনেক রকমের সমস্যার মুখে পড়ছেন। ইভেন আমাকে অনেকে SMS করতে করতে লাইন লাগিয়ে দিয়েছেন যে ঠিকভাবে গুগল প্রো অ্যাকাউন্টটাই ক্রিয়েট করতে পারছে না। তাতে কি হয়েছে, আপনাদের কেডি ভাই রয়েছে তো, তাকে সম্পূর্ণ ফ্রিতে তার গুগল প্রো অ্যাকাউন্টটাই দিয়ে দেবে, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। আর লেজেন্ডদের জন্য তো এই ভিডিওটাই কাফি, তারা এই ভিডিওটি দেখেই পুরো অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবে। ওকে, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে একদম সহজ ভাষাতে দুই রকম ভাবে veo 3 use করা দেখাবো। প্রথমটাই থাকছে কিভাবে veo 3 কে ফ্রিতে ইউজ করতে হয় এবং কিভাবে এর সাবস্ক্রিপশন ক্যান্সেল করতে হয়, যাতে করে আপনি কোনো ঝামেলা ছাড়াই veo 3 use করতে পারেন। আর সেকেন্ড চ্যাপ্টারে থাকছে কোনো সাবস্ক্রিপশন ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে কিভাবে veo 3 use করবেন। প্রথমে গুগল ক্রোমে গিয়ে www.google1.com search করতে হবে। যেহেতু আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য পিসি ইউজ করছি, সেম প্রসেস আপনি মোবাইলেও করতে পারবেন। শুধু ক্রোমে গিয়ে 3 ডটে ট্যাপ করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলেই হবে। তারপর গেট আপডেটসে ক্লিক করে বেনিফিটসে গিয়ে একটু নিচে নামতে হবে। সেখান থেকে জেমিনি প্রো অপশানে ভিউ ডিটেলসে ক্লিক করার পর দেন স্টার্ট ট্রায়ালে লেখা দেখতে পাবেন, যেখানে বলা আছে আপনি এক মাসের জন্য গুগল AI pro trial ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনি যদি ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখছেন, তাহলে আমি সাজেস্ট করব আপনি পেমেন্ট মেথড হিসাবে পে উইথ UPI select করবেন, যেমন ফোনপে বা পেটিএম। QR scan করে পেমেন্টের মতো দেখালেই হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট থেকে মাত্র 2 টাকা কাটবে, সেটাও আবার 1 ঘন্টার মধ্যে সেটা রিফান্ড হয়ে যাবে। কোনো টাকা কাটা হবে না, কারণ এটা ফ্রি ট্রায়াল, শুধু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেই হবে। এবার সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পর ফিউচারে আর আপনার কোনো টাকা যদি না কাটা হয়, সেই কনফিউশনটাও এই ভিডিওর মধ্যে বলে দেবো। তাই ভিডিওটি স্কিপ করার ভুল একদমই করবেন না, না হলে পরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে থাকবে, তখন কিছুই করার থাকবে না। সাবস্ক্রাইবড হওয়ার পর দেখতে পাবেন আমার জিমেল অ্যাকাউন্টের লোগোর পাশে কালার সার্কেল ঘিরে রয়েছে, মানে আমার জিমেল অ্যাকাউন্টটি প্রো অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গিয়েছে। এবার আসল কাজ, veo 3 ব্যবহার কিভাবে করব। তারপর ক্রোম ব্রাউজারে VPN extension type করে সার্চ দেব, যেমন আরবান VPN install করতে হবে।
সেটা ইউএসএ লোকেশনও অন করতে হবে। ফোনেও এইভাবে কোনো VPN app install করে ইউএসএ সেট করতে পারেন। তারপর গুগলে গিয়ে গুগল জেমিনি সার্চ করে প্রথম লিঙ্কে ক্লিক করব। তখন যদি আপনাকে সাইন ইন করতে বলে, সেই ইমেলটি দিবেন যেটা দিয়ে আপনি প্রো অ্যাকাউন্টটি ট্রায়াল নিয়েছেন। তখন আপনি দেখতে পাবেন উপরে প্রো লেখা আছে আর ভিডিও অপশনে veo 3 show হচ্ছে। যদি আপনি VPN use না করেন তাহলে Veo 2 দেখাবে, যেটাতে আপনি Veo 3-র মতো ভিডিও আউটপুট পাবেন না। এখন আপনি ডিসক্রাইব your video বক্সে যা টাইপ করবেন তার ভিত্তিতে ভিডিও তৈরি হবে। আপনি চ্যাট জিপিটি কে দিয়েও প্রম্পট জেনারেট করাতে পারেন। আমি যেহেতু নিজের মতো করে একটা প্রম্পট টাইপ করে দিচ্ছি, তারপর কিছুক্ষণের মধ্যেই ভিডিও রেডি হয়ে যাবে, সেটাও আবার অডিওর সাথে।
কেডি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে veo 3 ফ্রিতে VPN ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া ওয়েস্ট বেঙ্গল বা বাংলাদেশে বসে অ্যাক্সেসের উপায় বলে দেওয়ার জন্য।
এই সেম প্রম্পটটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে একদম ফ্রিতে ভিডিও ম্যাটেরিয়ালস পাওয়া যায়, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সাবস্ক্রিপশন ক্যান্সেল কিভাবে করব। গুগল অ্যাকাউন্টে গিয়ে পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশনে যান, তারপর গুগল ওয়ান সাবস্ক্রিপশন সেকশনে ম্যানেজ সাবস্ক্রিপশনে ক্লিক করেন, এরপর ক্যান্সেল সাবস্ক্রিপশন অপশনে গিয়ে এটা ক্যান্সেল করে দেন, যাতে ট্রায়াল শেষ হওয়ার আগেই এটা বন্ধ হয়ে যায় এবং কোনো টাকা না কাটে। আর একটা পদ্ধতি রয়েছে, আপনি পেটিএম এ গিয়ে সার্চ দেবেন অটোপে, এখান থেকে ডিলিট অটোপে গিয়ে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দিলেই স্ক্রিনে লেখা আসবে অটোপে হ্যাজ বিন ডিলিটেড। এই টপিকের উপর ফুল ভিডিওটি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। যেহেতু ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্স বা প্রাইভেসির কারণে এখানে সেটা দেখানো যাচ্ছে না, তার জন্য আপনি টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন। এবার আসা যাক সেকেন্ড টপিকে, যেটা উইথাউট সাবস্ক্রিপশন, না কোনো VPN আর না কোনো কার্ড, একদম ফ্রিতে কিভাবে আনলিমিটেড veo 3 use করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করে নিজের হাতে থাকা মোবাইলটি দিয়ে চেষ্টা করে দেখবেন। আর যদি সেটা আপনার মোবাইলে সাকসেসফুলি রান করে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
যেহেতু এই গুগল ক্লাউড সাইটে ভার্টেক্স এআই দ্বারা স্টুডেন্টদের জন্য দিয়ে রাখলেও ইতিমধ্যে সেটা সার্ভার টেকনিক্যাল ইস্যু থাকায় সেটা আর এখন কোনোভাবে কাজ করছে না। আমি অনেকবার চেষ্টা করে দেখেছি, বা কোনো মতেই সেটা কাজ করছে না। এখনো সেটার উপর রিসার্চ চলছে। যখনই সাইটটিতে ভিডিও জেনারেট শুরু হবে, সেই টপিকে ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই ভিডিওতে আমি সবকিছু ভালোভাবে ব্যাখ্যা করেছি, কিভাবে veo 3 use করতে হয়, কিভাবে সাবস্ক্রিপশন ক্যান্সেল করতে হয়। তারপরেও যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সমস্যার সমাধান করব। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত keep learning and keep growing.